শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করেছি। দেখো কালকে আমাদের গাছের আর কয়টা সাজনা ছিল, কালকে বিকেলবেলা পেরে রেখেছি। এই দেখো, মানে দুইজনকে দেওয়া হয়ে গেছে, যে পেরে দিয়েছে তাকে দিয়েছি, আর আমাদের পাশের দাদাকে দিয়েছি, আর এখান থেকে দুজনকে দেব। সেদিন মানে আমার যাকে দেওয়া হয়নি তো আমার ছেলেকে বলছিলাম নিয়ে যাওয়ার জন্য, পরে আর যায়নি, তারপরে আর দেওয়াই হয়নি। তো আজকে পেরেছি, এখন তো দিতেই হবে, না দিলে পরে আর নেই গাছে, পরে বলবে না আমাদের তো দিলি না। তার জন্য আমি বলি যে গাছের জিনিস সবাইকে দিয়ে খাওয়াই ভালো, তার জন্য এখন দিয়ে পাঠাবো। দেখো আমি একটু চলে আসলাম শাক উঠাতে। এখানে গ্রিন হাউস তো, গ্রিন হাউসে না অনেক ডাঁটা শাক হয়েছে, তাই ভাবলাম যে শাকগুলো তুলে নিয়ে আসি। আমরা তো শাক ভীষণ ভালোবাসি, শাকগুলো নিয়ে আসলে আজকে বানাতে পারবো। এ দেখো কতগুলো ডাঁটা শাক হয়েছে, এগুলো তুলে ফেলবে, তুলে এখানে না ধনে পাতা, মানে ধনে পাতার গাছ গেড়ে দিবে, বীজ ফেলাবে। এখান থেকে কয়েকদিন আগেই ধনে পাতা তুলে বিক্রি করেছে, এখন আবার ফেলবে। মানে একবার ফেলে তারপরে তুলে বিক্রি করে আবার নতুন করে ফেলায়। এই দেখো এগুলো পাশে যে, এগুলো আবার ধনে পাতা হয়ে গেছে, এগুলো আবার কয়েকদিন পরে বিক্রি করবে বড় হলে। এখানে এসবই আবাদ করে, এখন ধনে পাতাই করছে, আর কয়েকদিন পরে পালং শাক, ঢেমসি শাক এসব করে। পাশে মনে হয় গাজর ফেলেছে, মানে গেড়েছে। এই দেখো এটা গ্রিন হাউস, চারদিকে মানে বন্ধ করা আছে, উপরে চাল দেওয়া আছে, বৃষ্টি হলেও কোনো অসুবিধা হয় না, রোদও পড়ে না, বৃষ্টির জলও পড়ে না, নষ্ট হয় না বর্ষার সময়। এখান থেকে তুলে নিয়ে যাব যখন ইচ্ছে হয়, আমরা শাক নিয়ে যাই, ধনে পাতা নিয়ে যাই, যেসব করে আর কি সব কিছু নিয়ে গিয়ে আমরা খাই, কোনো অসুবিধা হয় না। দেখো কত সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। ভেতরটা একদম পরিষ্কার, আর চারদিকে জঙ্গল আছে, ভুট্টা ক্ষেত আছে। এখন তো জানোই ভুট্টার সময়, ভুট্টা তো আছেই। আর ভেতরটা পরিষ্কার। এই দেখো কতগুলো শাক তুলেছি, আরও অল্প তুলছি, আরও কতগুলো থাকবে, এগুলো বড় হলে নিয়ে যাব, আর না হলে অন্য কেউ নিয়ে যাবে। আমাদের আজকে হয়ে যাবে, বেশি নিয়ে তো আর লাভ নেই, নষ্ট হয়ে যাবে। তার জন্য যতটুকু লাগবে ততটুকু নিয়ে যাব। এই দেখো আমার তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। এই দেখো কয়টা ধনে পাতা আর ডাঁটা শাক তুলে নিয়ে গেলাম। এই দেখো মশারির নিচে এখানে মরিচের চারা বুনেছে, তো এগুলো বড় হলে গেড়ে দেবে।
এই দেখো নিয়ে এসে রেখেছি, এখন বেছে নেব। আজকে শাক রান্না করব আর মুগ ডাল বানাবো। দেখো গাছে একটা পেঁপে পেকেছিল, পেঁপেটা পেরেছি। আজকে আর খাবো না, এটা একটু শক্ত আছে, কালকে ভালো করে পেকে যাবে, কালকে খাবো। দেখো আমাদের পুরোনো বাড়িতে মানে কাঁঠাল গাছ আছে তো, ওখান থেকে আমার ছেলেকে পাঠিয়েছিলাম, সজনে ডাঁটা দিয়ে এসছে, আর বলছি গাছের মধ্যে যদি কাঁঠাল থাকে তাহলে নিয়ে আসিস। এই দেখো এটা নিয়ে এসেছে, এটাই বড়, আরও আছে ওগুলো ছোট ছোট। দেখো বন্ধুরা আজকে ডাঁটা শাক বানাবো। ডাঁটা তুলে নিয়ে এসেছি তখন ক্ষেত থেকে, এখন শাকগুলো আমার ছেলে বেছে দিচ্ছে, শাক বানাবো। আর ডাঁটাগুলো আজকে আর কিছু বানাবো না, কালকে না। দেখো কি কুচি, কি সুন্দর। কালকে এগুলো একটা সব কিছু মিশিয়ে একটা চচ্চড়ি হয়ে যাবে। আজকেই বানাতাম কিন্তু আজকে বানাবো না, কেন জানো? কালকে সাজনা পেরেছি, সাজনাগুলো নষ্ট হবে। আজকে যে সাজনা আর অল্প লাউ ছিল ঘরে, সাজনাগুলো আর লাউ দিয়ে ডাল বানাবো। তাই লাউটুকু কেটে নিয়েছি। যদি আজকে লাউটুকু রান্না না করি তাহলে নষ্ট হয়ে যাবে, সাজনাগুলোও নষ্ট হয়ে যাবে। ভীষণ গরম পড়েছে, ঘরে থাকলেই এগুলো মানে কীরকম মানে সোটা সোটা হয়ে যায়, দড়ি দড়ি হয়ে যায়, এগুলো আর পরে ভালো লাগে না। তার জন্য আজকে এগুলো সাজনাগুলো লাউ সব খেয়ে নেবো, কালকে ডাঁটাগুলো খাবো। দেখো একদম কচি শাকগুলো কি সুন্দর। অল্প ধনে পাতা নিয়ে এসেছি, দেখো মুগের ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যেই লাউ দিব আর সাজনা কাটা দিয়ে দিব। আর আমাদের পুরোনো বাড়ি থেকে আমার ছেলে কাঁঠাল পেড়ে নিয়ে এসছে, ওই দেখো কাঁঠালটা বাইরে আছে। আজকে কাঁঠালটাও আজকে রান্না করবো না, কালকেই রান্না করব। আজকে সময় নেই, এটা কাটতে না ভীষণ টাইম লাগে, এক তো হাতে আঠা লাগে তার জন্য রাগ ওঠে, আর কাটতেও ভীষণ টাইম লাগে। কালকে সকাল সকাল কেটে কালকে রান্না করব। আর তোমরা কিভাবে কাঁঠাল মানে কাটো, হাতে আঠা লাগে না, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমি যদি কাঁঠাল কাটতে বসি তাহলে হাতে একদম আঠায় ভরে যায়, ভীষণ রাগ ওঠে। খেতে তো ভালোই লাগে কিন্তু কাটতে ভীষণ রাগ ওঠে জানো। আমি যখন মানে ওই পুরোনো বাড়িতে ছিলাম তখন ওর বাবা বাড়িতে থাকলে উনি কেটে দেন, উনি ভালো করে কাটতে পারেন। মানে কেউ কেটে দিলে রান্না করতে ভালো লাগে, নিজে কেটে রান্না করা না ভীষণই রাগ ওঠে আমার একদমই। পাকা কাঁঠাল বলো কাঁচা কাঁঠাল বলো, কাটা এগুলো ছোলা আমার ভীষণ মানে রাগ ওঠে। কাঁঠাল অত একটা আমি খাইও না, ধরতেও ভালোবাসি না, কিন্তু কাঁচা কাঁঠালটা রান্না করলে ভালো লাগে। কিন্তু কাটাটা তো আমার মাথায় বাড়ি, এখন কাটতেই হবে, কে কেটে দিবে বলো। এই দেখো, আর কালকে না এই গামলাটা রেখেছি, এই দেখো এখনও নতুন ছিলটা উঠাইনি, কালকে এটা রেখেছি, এটা কালকে চুল দিয়ে রেখেছি দেখো।
দেখো এখনও স্টিকারটা উঠাইনি, এটা ভীষণ আঠা, উঠে যাবে, কয়েকদিন ব্যবহার করতে করতে উঠে যাবে। এটা চুল দিয়ে রেখেছি, এই যে গামলা রেখেছি চুল দিয়ে। আমার গলাটা একটু ভারী ভারী হয়েছে তো, তাই কথা বলতে একটু মানে কীরকম শোনা যাচ্ছে ভারী ভারী। এই গামলা রেখেছি, শুনলে তোমাদের দাদাভাই ভীষণ বকা দিবে। ও চুল দিয়ে গামলা মানে বাসনপত্র রাখা চুল দিতে বারণ করে, সেই বকা দেয়। কিন্তু আমি চুপচুপ করে দিই। আগে তো দিতাম না, এখন দেখি সবাই দেয়, আমি দিলে কি দোষ? এত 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 চুল মানে পরে ফেলে দেই বেকার। তার জন্য ভাবলাম যে না, চুলগুলো দিলে একটা জিনিস হয়। কিন্তু তোমাদের দাদাভাই শুনলে ভীষণ বকা দিবে। আমি বলি না যে চুল দিয়ে বাসন রেখেছি, কিন্তু ভিডিওতে হয়তো দেখবে, দেখে আমাকে বলবে তুমি চুল দিয়ে আবার বাসন রেখেছ, ভীষণ বকা দিবে। এখন দেখি সবাই দেয়, আমি দিলে কি দোষ? বাসনগুলো না ভীষণ ভালো লাগে, হালকা হালকা হলেও মানে মজবুত আছে, সহজে নষ্ট হয় না। দেখো বন্ধুরা, আজকে রান্না করব কি জানো? এই দেখো ডাঁটা শাক। তখন তো মানে ডাঁটা তুলে নিয়ে এসেছি, দেখেছো? এই দেখো ডাঁটা শাকগুলো মানে ঠিক হই না। দেখো বন্ধুরা, আমার ডাল রান্না করা হয়ে গেছে। দেখো সাজনা দিয়ে আর লাউ দিয়ে ডাল রান্না করেছি, আর শাক বানাবো। দেখো কেমন হয়েছে, তোমরা দেখে কমেন্ট করে বলে দিও ডাল রান্নাটা কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আজকে আর কি বলবো, আজকে এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।